আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য অর্থাৎ সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য সরকার গণভোটের ঘোষণা দিয়েছে, এটা নতুন তথ্য নয়। তবে এই গণভোট নিয়ে কিন্তু নানা কথা উঠছে। বিএনপির দাবি পূরণ হলো কিনা, জামায়াতের দাবি পূরণ হলো কিনা তা নিয়ে কথা উঠেছে। যেহেতু সরকার হ্যাঁ চাচ্ছে, গণভোটের ফল কিন্তু হ্যাঁ হবে। আর গণভোটের ফল হ্যাঁ হলে বিএনপিকে যেসব শর্ত বিএনপি বিরোধিতা করেছিল সেসব শর্তগুলোও মেনে নিতে বাধ্য হবে বিএনপি এবং জামায়াত উভয় দল। এই গণভোটের মধ্যে একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা। এই শর্ত কিন্তু হ্যাঁ না ভোটের মধ্যে চলে গেছে। জনগণ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা বেড়ে যাবে, সেখানে পরবর্তীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা কমে যাবে। প্রধানমন্ত্রী এসেই যখন তখন যা ইচ্ছা তা করতে পারবেন না, এখানে রাষ্ট্রপতি চূড়ান্তভাবে বাধা দিতে পারবেন। অর্থাৎ আগের মতো প্রধানমন্ত্রীর পুতুল রাষ্ট্রপতি আর থাকবে না। এখন গণভোটে যে চারটা পয়েন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে, এই পয়েন্টে কিন্তু অনেকগুলো বিষয় এসে গেছে। আমরা আসুন দেখি এই পয়েন্টগুলো কি। গণভোটের প্রশ্ন হচ্ছে, আপনি কি জুলাই জাতীয় সনদ অর্থাৎ জুলাই সংস্কার অর্থাৎ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? হ্যাঁ অথবা না, ভোট দিতে হবে। প্রস্তাবগুলো আমরা শুনি। ১ নম্বর হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। ২, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। ৩, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে।